আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। তো এখন একটু ঘুরতে বের হলাম বিকালবেলা। এটা হচ্ছে লঞ্চঘাট, ভোলা খেয়াঘাট লঞ্চঘাটে। এটা এখানে আমরা কোথাও যাবো না আর কোথাও থেকে আসিও না। এই লঞ্চগুলো হচ্ছে থেকে সরাসরি ঢাকা যাবে। হচ্ছে খেয়াঘাট। এই খেয়াঘাটটা একসময় খুব বড় ছিল, জমজমাট ছিল, কিন্তু কালের পরিক্রমা এখানে তেমন কোনো লোক হয় না এবং এখান থেকে একশো টাকায় কিন্তু ঢাকা যাওয়া যায়। শুনলে অনেকে অবাক হবেন, আসলেই এখনও এই সময় এসেও এখান থেকে একশো টাকায় ঢাকাতে যাওয়া যায়। যাই হোক, এই জায়গাটা খুবই সুন্দর। এখান থেকে দুইটা লঞ্চ প্রতিদিন তার উদ্দেশ্যে যায়, সেটা হচ্ছে এমবি ভোলা এবং কর্ণফুলী নয়। তো যাই হোক, আমরা এই লঞ্চ ঘাটে একটু ঘোরাঘুরি করে তারপরে আমরা এই ছোট্ট নদীটা পার হয়ে ওপারে চলে যাব। ওপারে একটা পার্ক আছে, শিশু পার্ক। নদীর ওই পারে আরও একটি কম ডক ইয়ার্ড আছে, যেখানে অনেকগুলো জাহাজ একসাথে মেরামত করা হয়। জায়গাটি খুবই সুন্দর। তারপরে এখানে আরও সুন্দর সুন্দর জায়গা আছে। এখানে নৌবাহিনীর একটি অঞ্চল আছে, যারা নৌবাহিনী নিজস্ব এলাকা, এখানে খুব সুন্দর করে সাজানো আছে। আপনারা আসলে দেখতে পারবেন। এটা হচ্ছে খেয়াঘাট থেকে নৌকায় পার হয়ে, এই যে আমরা নৌকাতে পার হচ্ছি, এই নৌকার ভাড়া হচ্ছে মাত্র পাঁচ টাকা। দশ থেকে পনেরো জন একসাথে ওঠে। যারা ভয় পাবেন উঠবেন না, তো আসলে ভয়ের কিছু নাই। হ্যাঁ, পাঁচ টাকা করে পার হয়ে এই সুন্দর রাস্তাটি ধরে আপনি যখন সামনে যাবেন, হ্যাঁ তখন ডকইয়ার্ড দেখতে পাবেন, নৌবাহিনীর সেই এলাকাটি দেখতে পাবেন। তো নৌবাহিনী এখনও পর্যন্ত কাজ শেষ করেনি। যদি কাজ শেষ করে তাহলে এই এলাকাটা আরও সুন্দর হবে বলে আমি আশা করছি। হ্যাঁ, তো এই হচ্ছে নৌবা নৌবাহিনীর সেই জায়গাটা। এখানে আমরা কিছু ছবি তুললাম, ঘোরাঘুরি করলাম। শুধু আমরা না, এখানে দেখলাম অনেক মানুষজন আছে ঘোরাঘুরি করে। তো আমার কাছে এলাকাটা খুবই ভালো লাগছে। হ্যাঁ, তো এখানে অনেক সময় আমরা ব্যয় করলাম, এখানে কিছুক্ষণ বসলাম, বসার পরে ছবি তুললাম, হ্যাঁ কিছু ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য। হ্যাঁ, তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে আমার সকল ভিডিও সবার আগে পেয়ে যান। আর অবশ্যই অবশ্যই আমার এই ফেসবুক পেজটিকেও ফলো দিয়ে রাখবেন, যাতে আমার সকল আপডেট আপনারা পান। আর অবশ্যই এই ভিডিওগুলো আপনি শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে, এবং অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনার মতামত। হ্যাঁ, আপনার ভালো ভালো মতামত দিলে আমি আরও ভালো ভিডিও বানাতে পারবো। আর অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন, হ্যাঁ তাহলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানাবো বলে আশা করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।